Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Raichak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from twenty-one lakhs onwards, while in Duas, prices start from fifteen lakhs onwards. Sri Balaji, build with trust.
প্রথমবার আই এস এল এ খেলতে নেমে চমক দিচ্ছে মহামেডান স্পোর্টিং ক্লাব। চেন্নাইয়ে অ্যাওয়ে ম্যাচে তাদের প্রথম জয়ও তুলে নিয়েছেন তারা। এই দুর্দান্ত মরশুম চলাকালীন সময় আমরা আমাদের সঙ্গে পেয়ে গিয়েছি মহামেডানের অন্যতম সদস্য, ফুটবলার এবং ফুটবল সচিব দীপেন্দু বিশ্বাসকে। দীপেন্দু দা, তোমায় আইএফএ টিভিতে স্বাগত। এটা বলাই বাহুল্য যে তুমি কতটা আপ্লুত এই পারফরমেন্স দেখে, কিন্তু আমি তোমার থেকে যেটা জানতে চাইবো যে কর্মকর্তা হিসেবে তুমি দলকে অনেকটা কাছ থেকে চেনো এবং জানো, সেখান থেকে দাঁড়িয়ে এই পারফরমেন্সের কেমিস্ট্রি মানে রসায়নটা তুমি কি মানে ব্যাখ্যা করবে?
দেখো, আমি লাস্ট চার বছরই টিমের ম্যানেজার, টিম ম্যানেজার, মানে টিমের সাথেই থাকি সবসময়, প্র্যাকটিস।
হুম
এখানে আমাদের যদি বলো আমাদের যে আসল রহস্য আমাদের কোচ। আমাদের কোচ হচ্ছে একজন কোচ যে একটা টিমকে সে এমনভাবে তৈরি করে, ধরো সবাই তারকা ফুটবলার না, সবাইকে অতটা লোক মানুষ চেনে না, কিন্তু একটা মরশুম পরেই তারা সেই খেলোয়াড়টাকে চেনে। এরকম ডেভিড এখন ইস্টবেঙ্গলে খেলছে, রেম সাঙ্গা যে লাস্ট ম্যাচটা গোল করলো, বিকাশ যে আমাদের লেফট উইংয়ে খেলে, এরকম প্রচুর খেলোয়াড় আছে আমাদের মানে কোচের আন্ডারে, তারা কিন্তু তাদের যে সেরা ফুটবলটা খেলছে। এবং মোহামেডান স্পোর্টিং ক্লাব অনেক দেরিতে আমরা শুরু করেছি, আমরা আরেকটু আগে শুরু করলে হয়তো আরো ভালো খেলতে পারতাম। একটু দেরিতে শুরু করেও আমরা তিনটে ম্যাচে আমাদের আক্ষেপ আছে যে তিনটে ম্যাচ থেকে আমরা পয়েন্ট পেতাম, মানে ফার্স্ট ম্যাচটা হারার মতো আমরা খেলিনি। গোয়ার সাথে আমাদের জেতা গেম ম্যাচ ছিল, লাস্ট নাইনটি ফাইভ মিনিটে আমরা গোল খেয়েছি এবং শেষ পর্যন্ত পর্যন্ত চেন্নাই ম্যাচে আমরা জিতেছি। এটা খেলোয়াড়দের কৃতিত্ব, সাথে আমাদের কোচ, কোচিং স্টাফ, তাদের সবার কৃতিত্ব।
আচ্ছা, বাকি দুটো দলের বিদেশি ফুটবলারদের অনেকেই যখন তাদের সেরা পারফরমেন্সটা দিতে পারছে না, কিন্তু সেখানে দাঁড়িয়ে মহামেডান ক্লাবের বিদেশি ফুটবলার অর্থাৎ ক্যাসিমভ বলো বা অ্যালেক্সিস, এনারা সবাই দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছে, তাদের নিয়ে তুমি কি বলবে?
হ্যাঁ, আমাদের একটা ফিলোজফি আমাদের আছে যে আমাদের ইয়াং প্লেয়ারদের নিয়ে আমরা খেলবো, এটা আমাদের আগেই ঠিক হয়েছে। এবং সেখানে আমরা ভারতীয় খেলোয়াড়দের অ্যাভারেজ এজ আমাদের টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফোর, আর বিদেশি খেলোয়াড়দের অ্যাভারেজ এজ হচ্ছে টোয়েন্টি সেভেন। কাসিমভ ছাব্বিশ বছর বয়স, অ্যালেক্সিস চব্বিশ বছর বয়স, ফ্রাঙ্কা পঁচিশ বছর বয়স, আরজাও ছাব্বিশ বছর বয়স। তার মানে অধিকাংশ খেলোয়াড় আমাদের যারা আছে তারা বিদেশিরা সব কম বয়সী, এবং সাথে আমাদের ভারতীয় প্লেয়ারদেরও average age twenty three twenty four, এবং কিছু খেলোয়াড় আছে যারা কুড়ি বছর একুশ বছর বয়স।
হুম।
এটাই আমাদের, আমার মনে হয় যে আমাদের কোচ এই ইয়াং খেলোয়াড়দের নিয়ে আইএসএল এ সবাই ভেবেছিল যে মোহামেডান কি করবে প্রথম তিনটে ম্যাচের পরে, একটা সমর্থকদের এবং সারা ভারতবর্ষের ফুটবল যারা দেখে তারা দেখছে না মোহামেডান ভালো ফুটবল খেলছে। এখন আমাদের এই ফুটবলটাকে কন্টিনিউ করতে হবে।
সামনেই বড় ম্যাচ মোহনবাগানের বিরুদ্ধে, কতটা আশাবাদী?
হ্যাঁ, আমরা আশাবাদী, কেন আমরা চেন্নাইতে গিয়ে চেন্নাইকে হারানো, এটা টিমের কনফিডেন্স বাড়বে। কেন আগের দুটো ম্যাচে আমরা শেষ মুহূর্তের গোলে এটা যেটা একটা একদমই একটা ম্যাচ হেরেছি, একটা ড্র হয়েছে। সেই এফসি গোয়া কালকে ইস্টবেঙ্গলের সাথে তিন দুই গোলে জিতলো, কিন্তু আমাদের ম্যাচটা আমরা ডমিনেট করেছি।
হুম।
আমাদের ফ্র্যাঙ্কা যদি সবকটা গোল করতে হয় তো ফ্র্যাঙ্কার হ্যাটট্রিক হয়ে যেত ওই ম্যাচ। সেখানে আমরা আশাবাদী এই ম্যাচে আমরা ভালো, এই মোহনবাগান অবশ্যই ভালো টিম,
হুম।
এবং শুধু ভালো টিম না, ওরা গত দশ বছর ধরে আইএসএল খেলছে, আইএসএল চ্যাম্পিয়ন হয়েছে, শিল্ড চ্যাম্পিয়ন হয়েছে, নকআউট চ্যাম্পিয়ন হয়েছে।
হুম।
মোহনবাগানের কে সম্মান করতেই হবে, ভালো টিম ওরা, আমরা আমাদের ভালো খেলতে খেলা,
হুম। সেই ম্যাচ নিয়ে সমর্থকদের কি বার্তা দেবে তুমি?
আমাদের প্রচুর সমর্থক আছে।
হুম।
এবার আর যেহেতু ওটা মোহনবাগান হোম ম্যাচ, তার অ্যাওয়ে সাপোর্টার কতটা মোহনবাগান মানে জানি না কতটা মোহনবাগান আসতে দেবে অ্যাওয়ে সাপোর্টারদের।
হুম। হুম। হুম।
এবার যেটা যতটা দেবে ততটাই আমাদের সাপোর্টাররা আসবে। মানে যদি এমন হতে পারে যে পুরো যুবভারতী ভর্তিও হয়ে যেতে পারে এই ম্যাচে। হ্যাঁ, এখন মোহনবাগান কত অ্যাওয়ে সাপোর্টারকে, কেন অ্যাওয়ে সাপোর্টারের একটা নিয়ম আছে আইএসএল, সেই নিয়মে কতজনকে মোহনবাগান করতে দেবে সেটাই।
হুম। করতে দেবে।
আচ্ছা, এবারের কলকাতা ফুটবল লিগে তোমরা কার্যত নেই, কিন্তু ইস্ট বেঙ্গল, ভবানীপুর এবং ডায়মন্ড হারবারের মধ্যে কাকে সম্ভাব্য চ্যাম্পিয়ন হিসেবে দেখছো?
তো এখন ইস্ট বেঙ্গল ডায়মন্ড হারবার ম্যাচটাই হচ্ছে আসল ম্যাচ। ওই ম্যাচটা যে জিতবে সেই চ্যাম্পিয়ন হবে। ধরো ভবানীপুর একটু পিছিয়ে আছে, কিন্তু ইস্ট বেঙ্গল ডায়মন্ড হারবার ম্যাচটাই আমার মনে হচ্ছে এই লিগের কে চ্যাম্পিয়ন হবে ঠিক করে।
ধন্যবাদ তোমার ব্যস্ত সময় থেকে সময় দেওয়ার জন্য।
হুম হুম।
রবিবার প্রথম ডিভিশনের খেলায় বিধাননগর মাঠে শ্রীভূমি এফসি ও মিলন বিথির খেলাটি এক এক গোলে ড্র হয়। শ্রীভূমির হয়ে গোল করেন প্রদীপ মোহনরাজ ও মিলন বিথির পক্ষে গোল করেন রানা দাস। কোন্নগর মাঠে বেঙ্গল ফুটবল একাডেমি দুই এক গোলে হারালো চাঁদনি স্পোর্টিং ক্লাবকে। চাঁদনির হয়ে গোল করেন তানজুর হোসেন। অন্যদিকে বিএফের হয়ে আর এল মুর্মু ও তনবীর দে গোল করেন। চুঁচুড়া স্টেডিয়ামে বরিশা স্পোর্টিং ক্লাব ও সেলের খেলাটি গোল শূন্যভাবে শেষ হয়। মাকড়দা ইউনিয়ন মাঠে ক্যালকাটা পোর্ট ট্রাস্ট এক শূন্য গোলে হারালো মহামেডান এসিকে। পঞ্চম ডিভিশনের খেলায় টাউন মাঠে মেইকং এক্স স্টুডেন্টস দুই এক গোলে দর্জিপাড়া এমএসকে হারায়। মেইকংয়ের অপূর্ব টুং ও সুদীপ সামন্ত গোল করেন এবং দর্জিপাড়া এমএসের একমাত্র গোলটি শুভ সোরেনের।